সুশীল সমাজের সাথে বৈঠক করে তিন দিনের ঢাকা সফর শুরু করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তারা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, গণতন্ত্র, মানবাধিকার, শ্রমনীতি সহ নানা বিষয়ে আলোচনা করেন। ডোনাল্ড লু গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে তার অবস্থান তুলে ধরেন।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
তিন দিনের সফরে সকালে ঢাকা পৌঁছান যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বিমানবন্দরে তাকে স্বাগত জানান রাষ্ট্রদূত পিটার হাস ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এরপর সরাসরি দূতাবাসে গিয়ে সহকর্মীদের সাথে সময় কাটান লু। বিকেলে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠকে অংশ নেন। সেখানে ছিলেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, মানবাধিকার কর্মী নূর খান লিটন, শ্রম অধিকার কর্মী কল্পনা আক্তার, জলবায়ু কর্মী সোহানুর রহমান সহ অন্যান্যরা। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেননি মাহফুজ আনাম ও নূর খান লিটন। তবে ফোনে কল্পনা আক্তার জানিয়েছেন, শ্রম আইন সংশোধনের সবশেষ পরিস্থিতি জানতে চেয়েছেন লু। এদিকে সোহানুর রহমান জানান, নির্বাচনের পর রাজনীতি, অর্থনীতি, মানবাধিকার পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় সুশীল সমাজের পক্ষ থেকে ফিলিস্তিনি গণহত্যার নিন্দা জানানো হয়।
মূলত আলোচনা হয়েছে গণতন্ত্র, মানবাধিকার, আদিবাসী মানুষের অধিকার, শ্রমিক, এবং এই আলোচনার একটা বড় জায়গা ছিল জলবায়ু পরিবর্তন। এবং ওনার এই মিশনের দুইটা প্রধান জায়গা ছিল, একটা হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার আর একটা জলবায়ু সম্পর্কে।
বুধবার সকালে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন Donald Lu. Ahmed Reza, Jamuna news, Dhaka.
তিন দিনের সফরের প্রথম দিন ঢাকায় ব্যস্ত সময় পার করছেন ডোনাল্ড লু। গুলশান থেকে তার সফরের বিষয়ে আরও জেনে নেব এখন সহকর্মী আহমেদ রেজার কাছ থেকে। রেজা, সুশীল সমাজের সাথে তো বৈঠক হলো, আজকে আর কি কি কর্মসূচি রয়েছে ডোনাল্ড লুর?
শাওন, যে সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে যে বৈঠকটি হয়েছে সেটি অনেক গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, কেননা সেখানে মূলত বাংলাদেশের নির্বাচন পরবর্তীতে পরিস্থিতি, সেটি গণতান্ত্রিক কিংবা মানবাধিকার পরিস্থিতি, সেটি নিয়েও তাদের সাথে আলোচনা হচ্ছে, সেটি কেমন রয়েছে, এবং বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং ডলার সংকট নিয়েও কিন্তু আলাদাভাবে কথা বলেছেন ডোনাল্ড লু। একই সাথে তিনি গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন, বলেছেন যে গণমাধ্যম আসলে স্বাধীনভাবে কাজ করা দরকার। মূলত এই বিষয়গুলো নিয়েই সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন এবং তারপরেও মূলত আজকে আরও একটি বৈঠক রয়েছে, সেটি হচ্ছে প্রধানমন্ত্রী বাণিজ্য ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান তার বাসায় নৈশভোজে অংশগ্রহণ করবেন এবং ধারণা করা হচ্ছে সেই নৈশভোজে সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা কিংবা মন্ত্রীরাও অংশগ্রহণ করতে পারেন, দেশ বেশ কয়েকজন, সেটি এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে। এবং সেখানেও বাংলাদেশের দ্বিপাক্ষিক উন্নয়নে, বিশেষ করে অর্থনৈতিক সমৃদ্ধি উন্নয়নে বাংলাদেশ যে সংকট মোকাবেলা করছে সেটি মোকাবেলায় কী ধরনের সহযোগিতা আসতে পারে সেটি নিয়েও হয়তো আলোচনা করা হবে। মূলত আজকে তার যে সফরের সূচি রয়েছে সেটিতে এই আনুষ্ঠানিকভাবে দুটি কার্যক্রমই রয়েছে এবং তার পরবর্তীতে আগামীকাল সকাল থেকে কিন্তু রাজধানীর গুলশানে ইএমকে সেন্টারে সেখানে একটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে তার আলাদা দুটি বৈঠকও রয়েছে। শাওন।
রেজা, অনেক ধন্যবাদ আপনাকে।